Hello guys, welcome back to our চ্যানেলে। চলে এলাম দিদি রিসেপশন ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
চলে গেল রে, দেখ রে, যাওয়ার আগে থেকে তুলবি তো। নে নে, তুল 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 তুল। যা দাদা নিয়ে আসছে, দেখ দাদাটাকে তোল, দাদাটাকে তোল।
যা। তো এখানে একটা ভলভো নাকি বাস করা হয়েছিল, তো আর চার চাকা করা হয়েছিল। তো আমরা চার চাকার মধ্যে ছিলাম। আর এই যে জামাইবাবুদের এটা বাড়ির মেন রাস্তা থেকে গেটটা করেছিল, তো খুবই সুন্দর লাগছিল। তো চলো আমি বেশি বক বক করে ফেলছি, তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দিতে থাকো, স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করে যাবে। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো। আশা করি তোমাদের ভিডিওটা অনেক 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 ভালো লাগবে। লাস্টের দিকে অনেক সুন্দর সুন্দর পার্ট আছে, তো তোমরা স্কিপ করে গেলে লাস্টের পার্টগুলো মিস করে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এমন না আগিয়ে যাবি তুই, তারপর আমরা
কোন দিকে যাবো?
সেটা তো ভাবছি ফুচকা গেল। চা দেবে তো?
হয়নি এখন করছো ভালো করে করো। এটা কোথায় গেল? এইটা কে বলতে পারবে? কে বলতে পারবে?
ফুচকা গেল।
মিষ্টি মিষ্টি তন্দুরি চায়। হ্যাঁ।
রিলস হচ্ছে, রিলস
ব্লগ।
রিলস।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে। আমাকে একটা জল দাও।
চলো চলো, আমিও যাবো, চলো। ফুলটা ঘুরিয়ে নে, ফুলটা ঘুরিয়ে নে এদিকে। হ্যাঁ, কি হলো? আচ্ছা ঠিক আছে, তাহলে একটু পরে কথা বলছি। ধরো তো।
চলে তো পেটে লাগবে, চলে তো।
এই ফুলের তোলা তো ভালো।
এই কথা খেয়েছে, খাইলে ঘুরে বেড়াচ্ছে মনে হয়। হ্যাঁ, এই তোর মেয়েটা কয়? এইটা এইটা।
কর কর কর।
এই তুই তোমার কাজ করিস? হ্যাঁ, ও বল আমাদের কাজ করে।
হ্যাঁ তো
হ্যাঁ বললো তো তাই। এইটা ব্রিজটা কোনো ভাঙা আছে তাই, নাহলে এতক্ষণ আমরা 10 করে চলে যেতাম আরামবাগে। কদমতলা থেকে আবার বাঁদিকে।
আমরা রাস্তা ভুল করেছি গাইস, তো বাকি গাড়িগুলোর জন্য ওয়েট করছি। এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। তো এখন বাজে রাত 1:30। তো আমরা কনে যাত্রী গেছিলাম, তো এমন অলিগলি রাস্তা, তো আমরা রাস্তা এখন ভুল করেছি। তো সেই জন্য ওইখানে আমাদের ওই দূরে বাস দাঁড়িয়ে আছে, তো বাসে যারা আছে তারা ওই রাস্তা দিয়ে যাবে, আর আমরা যারা চার চাকায় এসেছি তারা আমরা এ ধারের রাস্তাটা দিয়ে যাব। বাট আমাদের মানে এদিকে রাস্তাটা একটু ভজকট রাস্তা আছে, তো রাস্তাটা ভুল করেছি। তার উপরে আবার এত কুয়াশা, মানে এত পরিমাণে কুয়াশা, রাস্তা কিছু দেখা যাচ্ছে না। গাড়ির কাছে জল দিয়ে জল দিয়ে ধুয়ে ধুয়ে তো মানে গাড়িটা নিয়ে যাওয়া হচ্ছে, এরকম একটা ব্যাপার। তারপর রাস্তা আমরা ভুল করেছি। তো এখনও আমাদের দুটো চার চাকা আসছে, তো আমাদের গাড়িটা একটু আগেই চলে এসেছিলো, কারণ এই গাড়িটা আমাদের বাড়ি অবধি দিয়ে আসবে সেজন্য। আর বাকি দুটো চার চাকা আসবে, সেগুলো আমার মাসির বাড়িতে চলে যাবে। তো ওই বাস দুটো গাড়ি আসার জন্য আমাদের এখন হাফ রাস্তায় এসে এই যে ওয়েট করছি, কি বলবো আর, ওই গাড়িগুলো দেখি কখন আসে। বলছে তো গাড়িগুলো ছেড়ে দিয়েছে, বাট আমরা যখন বেরোলাম তখন ওরা গাড়িটা ছাড়েনি, এবার জানি না কি করবে। তো খুবই ঠান্ডা, কি বলবো, মাথার টুপি আনতে ভুলে গেছি। তো তোমাদের দাদা ভাই তো আমাকে বললো ফেরার সময় অবশ্যই টুপি পরবে, টুপি পরবে, টুপি পরবে, কিন্তু টুপিটা আমার আর একটা ব্যাগে ছিল, আর ওই ব্যাগগুলো আমরা আসার সময় নামিয়ে দিয়েছি, কারণ আমরা ব্যাকে আর মাসির বাড়ি যাবো না, কারণ আমরা জামালপুরের ওপর দিয়ে যেহেতু মানে মাসির বাড়ি যেতে হয়, তো ওই জন্য ব্যাকে আর শুধু শুধু জামালপুর কেন আমরা যাব, ওই জন্য আমরা ভাবলাম বাড়িতেই নেমে পড়বো। তো আমরা আসার সময় ব্যাগগুলোকে বাস স্ট্যান্ডে, আমার বাবার ওখানে একটা মানে রুম, মানে আমাদের ওখানে একটা ঘর আছে, তো ওখানে বাবার ওইখানে রেখে দিয়েছিলাম বাস স্ট্যান্ডেতে মানে আসার সময়। আর আমরা এখন এই যে আমাদের বাড়িতে একদম গাড়িটা আমাদের নামিয়ে দেবে, দিয়ে ওরা মাসির বাড়ি চলে যাবে, কারণ আমরা এমনিতেই কালকে সকালে বাড়ি চলে আসতাম, কাল সকালে না খাওয়া দাওয়া করে দুপুর বাড়ি আসতাম। তো আবার শুধু শুধু রাত্রেবেলা মাসির বাড়ি যাবো, জামালপুর ওপর যে দিয়েই যেহেতু গাড়িটা যাচ্ছে, আবার মাসির বাড়ি যাবো, আবার দেন বাড়ি আসবো কালকে, ওই জন্য আর অত ভজকটোই যা গেলাম না। যেহেতু জামালপুর ওপর দিয়ে গাড়িগুলো যাবে, তাই আমরা একবারে বাড়িতেই নেমে পড়বো। তো চলো, জানি না কতক্ষণে গাড়ি আসে, যাবো। আশা করি বাড়ি যেতে যেতে আমাদের 4টে বেজে যাবে, কারণ এখনই বাজছে 1:30, এখনই ওরা এখন এসে পৌঁছায়নি, তার ওপর মানে আমাদের গাড়ি এখানে দাঁড়িয়ে আছে। এই যে ড্রাইভার মামা ওইদিকে আসছে হেঁটে হেঁটে। চলো গাড়ির মধ্যে উঠে পড়ি, ওরা হয়তো আসছে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।